তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে? Did you tell your parents? এখানে did you tell মানে তুমি কি বলেছিলে, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Did you tell your parents অর্থাৎ তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে? এটা সম্পূর্ণ স্বাভাবিক। It is completely normal. এখানে ইট মানে এটা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, নর্মাল মানে স্বাভাবিক। It is completely normal অর্থাৎ এটা সম্পূর্ণ স্বাভাবিক।
এখন খেতে ভালো লাগছে না। I don't feel like eating now. এখানে আই মানে আমার, don't feel like মানে ভালো লাগছে না, ইটিং মানে খেতে, নাও মানে এখন। I don't feel like eating now অর্থাৎ এখন খেতে ভালো লাগছে না। আমাদের ঘুমাতে যাওয়া উচিত। We should go to sleep. এখানে we should মানে আমাদের উচিত, গো মানে যাওয়া, টু স্লিপ মানে ঘুমাতে। We should go to sleep অর্থাৎ আমাদের ঘুমাতে যাওয়া উচিত।
তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. এখানে ইউ মানে তোমাকে, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। আমার উপর নির্ভর করো না। Don't depend on me. এখানে ডোন্ট মানে না, ডিপেন্ড মানে নির্ভর করা, অন মি মানে আমার উপর। Don't depend on me অর্থাৎ আমার উপর নির্ভর করো না।
আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। I will get back to you soon. এখানে আই মানে আমি, will get back মানে ফিরে আসব, টু you মানে তোমার কাছে, সুন মানে শীঘ্রই। I will get back to you soon অর্থাৎ আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। তোমাকে পেয়ে ভালো লাগলো। Nice to have you. এখানে নাইস মানে ভালো, টু have মানে পেয়ে, ইউ মানে তোমাকে। নাইস টু have you অর্থাৎ তোমাকে পেয়ে ভালো লাগলো। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। We talked about different things. এখানে we talked মানে আমরা কথা বললাম, অ্যাবাউট মানে সম্পর্কে, ডিফারেন্ট থিংস মানে বিভিন্ন বিষয়। We talked about different things অর্থাৎ আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম।
তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়?
সে আমার পরে বাড়ি থেকে বেরিয়েছে। He left the house after me. এখানে হি মানে সে, লেফট মানে বের হওয়া, the house মানে বাড়ি থেকে, আফটার মি মানে আমার পরে। He left the house after me অর্থাৎ সে আমার পরে বাড়ি থেকে বেরিয়েছে।
তাকে একটি গান গাইতে দাও। Let him sing a song. এখানে let him মানে তাকে দাও, সিং মানে গাওয়া, এ সং মানে একটি গান। Let him sing a song অর্থাৎ তাকে একটি গান গাইতে দাও। তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। You don't need to worry অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, অ্যাবাউট it মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমার মনে হয় সে মিথ্যা বলছিল। I think he was lying. এখানে I think মানে আমার মনে হয়, হি মানে সে, ওয়াজ লাইং মানে মিথ্যা বলছিল। I think he was lying অর্থাৎ আমার মনে হয় সে মিথ্যা বলছিল। তিনি প্রায় প্রতিদিন আমাকে ফোন করতেন। He called me almost every day. এখানে হি মানে তিনি, কল্ড মি মানে আমাকে ফোন করতেন, অলমোস্ট প্রায়, এভরিডে মানে প্রতিদিন। He called me almost every day অর্থাৎ তিনি প্রায় প্রতিদিন আমাকে ফোন করতেন।